আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি। আমার পেয়ারা গাছের একটা রিভিউ দেখাচ্ছি, রিভিউ করছি। সেটা হচ্ছে, দেখুন প্রতিটি ঢালে ঢালে কাণ্ডে কাণ্ডে হচ্ছে, পাতায় পাতায় যেন হচ্ছে পেয়ারা। প্রতিটি ভালোভাবে লক্ষ্য করুন। মাশাআল্লাহ, দেখুন এক ডালে তিনটা। তো এটা হচ্ছে পেয়ারাটাকে হচ্ছে বলে সুপার 10, সুপার 10 পেয়ারা। মাশাআল্লাহ অনেক পেয়ারা হয়েছে। আর এই পেয়ারাটা খেতে খুবই সুমিষ্টি, মোটামুটি মাঝারি সাইজের একটা পেয়ারা হয়। দেখুন প্রতিটা ডালে মাশাআল্লাহ সুবহানাল্লাহ কত পেয়ারা ধরেছে। হ্যাঁ, তো এই এদিকে যদি একটু দেখেন, মাশাআল্লাহ প্রতিটি ডালে পেয়ারাটা হচ্ছে অনেক বড় করেছি। যদি হচ্ছে এখনকার বাগানিরা হচ্ছে গাছকে হচ্ছে প্রুনিং করে অনেক জাফালো করে, তা আমারটা আলহামদুলিল্লাহ আমারটাও হচ্ছে একদম ছাদের উপরে উঠিয়ে হচ্ছে প্রুনিং করেছি। প্রুনিং করে হচ্ছে অনেকগুলো ডালপালা বাড়ার পরে হচ্ছে এখন অনেক পেয়ারা রয়েছে। আর পেয়ারাগুলো হচ্ছে 12 মাসে ধরে। আপনারা আপনাদের বাগানে হচ্ছে এরকম একটি পেয়ারা, স্পেশালি সুপার 10 জাতের পেয়ারাটা রাখতে পারেন। খুবই সুমিষ্টি, গ্যারান্টি দিয়ে বলতে পারি খুবই সুমিষ্টি। আল্লাহ তাআলা আলহামদুলিল্লাহ খুবই মিষ্টতা দিয়েছে এই পেয়ারার জাতগুলোকে। ধন্যবাদ।